Welcome to another video. তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি হলো বাংলার তাজমহল দেখতে। এটি নারায়ণগঞ্জের সোনারগাঁ থানা মহজমপুর ইউনিয়নে অবস্থিত, জামপুর ইউনিয়নে, সরি জামপুর ইউনিয়নে অবস্থিত।
রামপুর
তো এই যে আমরা এখন কয়েকজন মিলে যাচ্ছি বাংলার তাজমহল দেখতে।
বাংলার তাজমহল পৃথিবীর প্রাচীন অন্যতম ভারতের আগ্রার তাজমহলের মতো করে বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার পেরামো গ্রামে নির্মাণ করা হয়েছে বাংলার তাজমহল বা দ্বিতীয় তাজমহল। নারায়ণগঞ্জের শিল্পপতি চলচ্চিত্রকার আহসানুল্লাহ মনি এই তাজমহলটি তৈরি করেন। দুই হাজার তিন সালে আনুষ্ঠানিকভাবে তাজমহলের নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে এটি সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়। ঢাকা থেকে বাংলার তাজমহলের দূরত্ব মাত্র ত্রিশ কিলোমিটার।
পাখিটা দেখি আছে কিনা,
তো আমরা
কথা বললে কথা বল, বেশি রকম বাংলাদেশ সারাম না।
দুইশো টাকা করে এক একজনের টিকিট আর কি, টিকিট মূল্য দুইশো টাকা।
দেখা যায় টিকিটটা, টিকিটটা স্যার দেখান,
এই টিকিটে আমরা, এই যে টিকিট, আমরা তিনজন আসছি, তিনটা টিকিট। এই টিকিটে আমরা শুধুমাত্র পিরামিডে দেখবো না, এটা তাজমহলও দেখতে পারবো আর কি। তো এটা হলো যেখানে ঢুকছে এটা পিরামিড, এটা মিশরের পিরামিড না, বাংলাদেশের একটা পিরামিড। তো আপনাদের দেখাবো।
ইদি করে পায়
দেখুন, এটা ওপেনিং যে গেটটা ঢুকতে
অনেক কিছু
খুবই সুন্দর। এটা দুই নম্বর রাস্তা, এদিকে যাওয়া যাবে।
আছে না, এক সাইড দিয়ে স্যার এই গাড়ি ঘোড়া
আমরা এখান দিয়েই যাই। দেখুন এখানে পুরাতন গাড়ির যে ঐতিহ্য, দেখুন এগুলো অনেক পুরাতন আগেকার মডেলের যে গাড়িগুলো আর কি।
এইগুলো কি আছে না সব চলে আসে।
বাঘ আছে দেখা যাচ্ছে,
প্লাস্টিকের এই যে কুকুর আছে, এই যে আকর্ষণ জিনিস হয়ে গেছিল।
হ্যাঁ কুকুর আছে, ডেঞ্জারাস জিনিস। কেমন আছো ডগ? বিদেশি কুকুর, হ্যাঁ
হুম,
থাক। আচ্ছা, কুকুরের সামনে যদি এরকম বানর আছে, এই যে দেখেন বাঘ, বাঘ খুব ক্লান্ত শরীর।
কিরে ঘুমাস? এ বেটা, এই বদমাইশ, এদিকে দেখে দুর্বল হয়ে গেছে একটা।
এই যে আগেকার যুগের যে সিনেমা বানানো মেশিন, হ্যাঁ, মানে এটা কি ওই যে হলের মধ্যে যায় যে ছবিগুলা শো করতো আর কি। হুম। তো বন্ধুরা দেখুন, আমরা যারা এই যে হলে গিয়ে পর্দায় সিনেমা দেখি, সেই পর্দায় শোতে যে যেটার মাধ্যমে ছবিগুলা ইয়া করে আর কি, এই সেই মেশিন, এগুলা পুরাতন আমলের যে মেশিনগুলা এখানে সংরক্ষণ করে রাখা রয়েছে। বন্ধুরা দেখুন, এটা হলো সেই পিরামিড। এটা মিশরের পিরামিডের অনুকরণে রাজা রানীদের মৃতদেহের মমি, পোশাক, অলংকার রাখা আছে এই পিরামিডে। দেখুন, আমরা এখন এটা প্রবেশ পথ, এটা বাইরে, এদিকে এদিকে এসে আমরা পিরামিডে প্রবেশ করতেছি। এটি মাটি থেকে অনেকটাই নিচে, তো এখানে খুব ভয়ঙ্কর ভাবেই সুন্দর করে রাখা আছে, অন্ধকার, লাইটিং নেই।
দাদা এটা কেডা?
দেখুন, এগুলা সব মূর্তি, লাইটিং নেই যদিও। হ্যাঁ, খুবই
ভয়ানক।
ভয়ানক ভাবে দেখলে গা শিউরে উঠতেছে। দেখুন, হ্যাঁ, এগুলো সব মাটিতে বানানো মূর্তি, রাজা রানীদের মৃতদেহ, মমি, মিশরের যে,
এখানে অনেকজন একসাথে ঢুকলে
হ্যাঁ দেখুন
এই যে রাজা।
রাজা রাজাদের পোশাক। হ্যাঁ, এই যে ক্ষুদিরামের ফাঁসির যে মঞ্চ আর কি, দেখুন।
তারপরে এদিকে রয়েছে মুক্তিযুদ্ধের যে কামান, মুক্তিযুদ্ধে যে কামান ব্যবহার করা হয় তারই আকৃতি অনুসারে এই যে উনিশশো একাত্তর সালের যে কামান, এটা খুব তাগাদাই করছে। হ্যাঁ, ডান দিক দিয়ে যেতে হবে। এই যে এখানে, এদিকে এদিকে এদিকে, এখান দিয়ে ঢুকতে হবে নাকি? এই যে প্রবেশ পথ, বেহুলার বাসর ঘরে যাচ্ছি আমরা এখন। ও এটা বেস্ট। হ্যাঁ, যত যাই দেখছি, এই যে দেখুন, এটা হলো পিরামিডের যে মূল আকর্ষণ, বেহুলার বাসর ঘর। দেখুন, এই যে বেহুলা তার স্বামী নিয়ে বাসর ঘরে আছে, আর এই যে সাপের মূর্তি, যে সাপে সবল দিয়েছিল, হ্যাঁ, চারপাশে যে পরিমাণ আটকানো, তার মাঝখানেও এসে সাপ দংশন করেছিল। এই সেই বেহুলার গল্প অনেকেই শুনছেন। এই সেই বেহুলার বাসর ঘর খুবই সুন্দর করে সাজানো হয়েছে। দেখুন, তারপর দেখুন এখানে রয়েছে বেহুলার হাতে যে লক্ষিন্দরের লাশ, এই সেই লাশ।
হ্যাঁ, খাদ্য
আর এটা মনসা মঙ্গল, হ্যাঁ, মনসা মঙ্গলের মূর্তি খুবই সুন্দর করে সাজানো হয়েছে। সবচেয়ে বড় কথা এই যে সেই ভেলা, কলার ভেলা, যে ভেলায় বেহুলা তার লক্ষিন্দরের লাশ ভাসিয়ে দিয়েছিল না, এই সেই ভেলা।
নদের
নদের চাঁদ কুমির যেটা, এই যে,
ইয়ে সব জায়গায়
এই যে
মুসলিম বাড়ি, হিন্দু বাড়ি, বৌদ্ধ বাড়ি, খ্রিস্টান বাড়ি।
এটা মুসলমানদের বাড়ি, হিন্দুদের বাড়ি, বৌদ্ধ বাড়ি, খ্রিস্টান বাড়ি, আধুনিক গ্রাম, এটাকে বলে আধুনিক গ্রাম। হ্যাঁ, এখানে খেজুর গাছের যে রস কাটার দৃশ্য, হুম, তারপরে কাঁঠাল গাছের দৃশ্য, নারকেল গাছের যে দৃশ্যগুলা, কলা গাছ আছে, এগুলো এখানে সুন্দর করে মাটির তৈরি করে এখানে রাখা রয়েছে। আমাদের আরেকটি আকর্ষণ সিনেমা হল। আমরা এখন
এটা ছিল খাদ্য দুই সাইডে
এই যে গাজীপুর ভাওয়াল রাজার বাড়ি,
কিন্তু অনেক সব নতুন করে সাজাইছে।
গাজীপুরে যে ভাওয়াল রাজার বাড়ি, যে ডিজাইনটা এখানে করা আছে।
এখানে তো এখানে আইলাম।
দেখুন, রেলগাড়ি, তার পরিচালকের কার্যালয়, তাজমহল পার্টি সেন্টার।
তাজমহল কোন
তো আমরা এখন বের হব, আমরা এখন আবার তাজমহলের উদ্দেশ্যে বের হব। যেহেতু আমরা প্রথমেই পিরামিডে পিরামিড দেখতে ঢুকেছিলাম, এখন আমরা তাজমহলের যে অংশটুকু সেটা দেখব। তো তাজমহলের প্রবেশের মুখে
এইগুলো দেখো, বিশেষ করে ভালো ভালো জিনিস পাই।
আমার নিজেরই কসমেটিক দোকান আছে।
মধ্যে
তো বন্ধুরা, এখন আমরা প্রবেশ করতেছি তাজমহলে। এই যে টিকিট কার কাছে?
আমার কাছে
হ্যাঁ নেন। আমরা এখন তাজমহলের প্রবেশ গেটে ঢুকতেছি। দেখুন, আর কাটতে আসছে না। এই যে স্বাগতম শাহজাহান আর মমতাজের সেই তাজমহল। দেখুন,
না, এখনো
প্রবেশ মুখে থেকে তাজমহল দেখা যাচ্ছে। দেখুন, এই সেই বাংলা তাজমহল, হ্যাঁ, যেটা একমাত্র ইন্ডিয়াতে অবস্থিত, আর আর একটি রয়েছে যেটা বাংলাদেশে অবস্থিত। আমরা এখন সে বাংলার তাজমহলে আছি। খুবই ভালো লাগছে এখানে এসে। দেখুন, এই যে আমার পিছনে বাংলা তাজমহল।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
দুজন মিলে একটা সেলফি নেন
আমরা এখন বের হব,
দাদা। স্যার একটু না আসেন, দুজন একটা সেলফি নিয়ে আসেন।
তো আমরা এখনই বের হব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।